শুরুতেই স্মরণ করছি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদির কথা, যিনি আধিপত্য দেশের জাতির আকাঙ্ক্ষা পূরণে যেন আরো বেশি অগ্রণী ভূমিকা পালন করতে পারে। যেহেতু এই সংগঠনের লিগ্যাসি রয়েছে, এদেশের ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিরোধী আন্দোলন, ফ্যাসিবাদী আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তারা সামনে থেকেছে, রক্ত ঝরিয়েছে, জেল খেটেছে। সুতরাং তারা যদি জেগে থাকে, বাংলাদেশ জাগ্রত থাকবে ইনশাআল্লাহ। আমি শুরুতেই স্মরণ করছি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদির কথা, যিনি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তার জীবন উৎসর্গ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। পাশাপাশি ইন্টারিম গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের শরীফ ওসমান বিন হাদি শাহাদাত বরণ করার পূর্বে বারবার বলতো, আমার মৃত্যু হোক কিন্তু আমার একটা চাহিদা, মৃত্যুর যেন বিচারটা হয়। আমরা দেখতে পাচ্ছি এই অথর্ব গভর্নমেন্ট যে জুলাই বিপ্লবের রক্তের উপরে দাঁড়িয়ে যাদের গঠন, সেই জুলাই বিপ্লবীদেরকে যখন শহীদ করা হয় তখন তাদের নির্লিপ্ত অবস্থান আমাদের মুখকে লজ্জিত করে তোলে। তারা এই রক্তের উপরে দাঁড়িয়ে যে টাল বাহানা করছে এবং একটা নির্ধারিত শক্তিকে নিয়ে যেভাবে পূজন নীতি অবলম্বন, দেশের জাতির আকাঙ্ক্ষা পূরণে যেন আরো বেশি অগ্রণী ভূমিকা পালন করতে পারে। যেহেতু এই সংগঠনের লিগ্যাসি রয়েছে, এদেশের ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিরোধী আন্দোলন, ফ্যাসিবাদী আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তারা সামনে থেকেছে, রক্ত ঝরিয়েছে, জেল খেটেছে। সুতরাং তারা যদি জেগে থাকে, বাংলাদেশ জাগ্রত থাকবে ইনশাআল্লাহ। আমি শুরুতেই স্মরণ করছি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদির কথা, যিনি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তার জীবন উৎসর্গ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। পাশাপাশি ইন্টারিম গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের শরীফ ওসমান বিন হাদি শাহাদাত বরণ করার পূর্বে বারবার বলতো, আমার মৃত্যু হোক কিন্তু আমার একটা চাহিদা, মৃত্যুর যেন বিচারটা হয়। আমরা দেখতে পাচ্ছি এই অথর্ব গভর্নমেন্ট যে জুলাই বিপ্লবের রক্তের উপরে দাঁড়িয়ে যাদের গঠন, সেই জুলাই বিপ্লবীদেরকে যখন শহীদ করা হয় তখন তাদের নির্লিপ্ত অবস্থান আমাদের মুখকে লজ্জিত করে তোলে। তারা এই রক্তের উপরে দাঁড়িয়ে যে টাল বাহানা করছে এবং একটা নির্ধারিত শক্তিকে নিয়ে যেভাবে পূজন নীতি অবলম্বন করেছে, এর আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই।
বাংলাদেশের রাজনীতির একটা গণপরিবর্তন হয়েছে, মানুষ পরিবর্তনের আশায় উন্মুখ হয়ে আছে। গ্রামে, নগরে, বন্দরে, পাড়া মহল্লায় আজ মানুষ উন্মুখ হয়ে আছে একটি পরিবর্তন সংগঠিত করার জন্য। কারণ মানুষ দেখেছে জুলাই পরবর্তী যে পরিবর্তনটি, যে পরিবর্তনের জন্য সহস্রাধিক মানুষ জীবন দিয়েছিল, সেই কাঙ্ক্ষিত পরিবর্তন বাংলাদেশে ঘটে নাই। শুধুমাত্র হাত পরিবর্তন হয়েছে, সাদা সাদার জায়গায় রয়েছে, বরং আরো দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এখন তারা নতুন একটা ট্রাম্প কার্ড খেলার চেষ্টা করছে। আমি দেখলাম।
এখানে কেউ
আমার ভাই কবরে, খুনি কেন ভারতে? আমার ভাই কবরে। খুনি কেন ভারতে? ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বুকের ভিতরে অনেক বুকের ভিতরে অনেক বুকের রক্ত আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব। সেই হাদি জনতার, সেই হাদি মরে না, সেই হাদি জনতার, হাদি ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, ইনসাফের রক্ত পিতা যেতে দেব না, ইনসাফের রক্ত। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন শাহবাগ চত্বর থেকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শরীফ ওসমান হাদিকে যে খুনিরা হত্যা করেছিল তারা এখনো ধরাছোঁয়ার বাহিরে। তো তাদেরকে গ্রেপ্তারের দাবিতে কিন্তু শাহবাগ চত্বরে ইনকিলাব_মঞ্চে সে বিক্ষোভ হয়েছে।
ইনশাআল্লাহ চারটা বিষয়ে আমরা এখানে আসলে নামাজ পড়ব এবং।